প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। পিস টিভি বিডি নিয়মিত ব্রেকিং নিউজে আপনাদের স্বাগতম। আমি মনির আহমদ আজাদ, লোহাগাড়া চট্টগ্রাম থেকে বলছি। চট্টগ্রাম জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় লোহাগাড়া বটতলী শহর উন্নয়ন কমিটি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন চট্টগ্রাম পনেরো আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। তিনি বলেন, কোনো
এরপর হচ্ছে লোহাগাড়া শহর উন্নয়ন কমিটি উইদাউট কোনো রেজিস্ট্রেশন ছাড়া, আমাদের জেলা পর্যায়ে তো একটা হলেও মোটামুটি একটা আবেদনের মধ্যেও তো লেখা থাকতে হবে। উইদাউট কোনো সরকারি রেজিস্ট্রেশন ছাড়া একটা কমিটি গঠন করেছে, তারা টাকা তুলতেছে, ইজারা তুলতেছে, এটার হিসাব নিচ্ছে, কি হচ্ছে জানি না।
পাবলিক অনুমতি ছাড়া এই ধরনের কমিটি গঠন করা এবং ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করা সম্পূর্ণ অবৈধ।
তারপরও আমাদের লোহাগাড়া উপজেলা ইউএনও মহোদয় সাহেব উনি অবশ্য একটা উদ্যোগ নিয়েছেন।
এই কমিটির কোনো আইনগত বৈধতা নেই।
আমি অনুরোধ করব আমাদের জেলা প্রশাসকের সহযোগিতা নিয়ে এই উন্নয়ন কমিটি বটতলীর এটা টোটালি বাতিল করে দেওয়া দরকার।
তিনি জেলা প্রশাসককে অনুরোধ করেছেন যেন দ্রুত এই কমিটি বন্ধ করে দেওয়া হয়।
এখানে কোনো অবস্থায় কোনো এইভাবে চাঁদাবাজি করা, টাকা তোলা, এটার অধিকার কি একজন পাবলিক তো এইভাবে কমিটি করে দোকানদারটাকে টাকা তুলতে পারে না, এটা তো সরকার কোনো অবস্থায় অনুমোদন দিতে পারে না।
পাশাপাশি লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের সাথেও বিষয়টি নিয়ে আলোচনা করেছেন বলে জানান। তিনি আরও আশ্বস্ত করেন, এই বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের কাজ চলছে।
এই জন্য আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব, আমাদের লোহাগাড়ার সম্মানিত ইউএনও সাহেবের সাথে আমার মনে হয় আপনি কঠোরভাবে নির্দেশ দিন।
এই ঘটনায় ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে স্বস্তি দেখা দিয়েছে এবং তারা প্রশাসনের পদক্ষেপের দিকে তাকিয়ে আছেন।
উনি অবশ্য উদ্যোগ নিয়েছেন, আমার সাথেও আলাপ করেছেন।
দর্শকবৃন্দ, এই ছিল চট্টগ্রাম জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ জনস্বার্থে একটি প্রতিবেদন। আরও সংবাদ জানতে সঙ্গে থাকুন PostTV BD এর। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।